বিশাল জনসমুদ্র, যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। দেশের রাজনীতির ইতিহাসে তৈরি হলো নতুন অধ্যায়। প্রায় অর্ধকোটি মানুষের একসঙ্গে স্লোগান দিলে সেই আওয়াজ কতদূর যেতে পারে? তিনশো ফিটে আজ যেন সেই উত্তর খুঁজছে বাংলাদেশ। সতেরো বছর দিন গুনলে ছয় হাজার তিনশো চোদ্দ দিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে উৎসবের রূপ নিয়েছে গোটা দেশ। বিএনপির ইতিহাসেও হয়তো হয়ে থাকবে এটি স্মরণীয় দিন। গতকাল বিকেল থেকে দেশের নানা প্রান্তের নেতাকর্মীদের ঢল নামতে থাকে রাজধানীর পূর্বাচলে। কেউ ধানের শীষের তৈরি পোশাকে, কেউ বা শুধু চা বিস্কুট খেয়ে অপেক্ষা করছে তাদের প্রিয় নেতাকে এক নজর দেখতে।
আমি গতকালকে তিন দিন যাবত এখানে অবস্থান করতেছি। এখানেই আমি চাটি বিছি এখানে থাকতেছি নেতাকে দেখার জন্য। আর এই ছাতা বানিয়েছি আমার জমির দানের, এই আমার ওয়াইফকে নিয়ে এটা আমি রাত্রে বৈশা একসাথে আমার নেতাকে বহন করার জন্য এই ছাতা বানিয়েছি। আমি দুই দিন যাবত ভাত খাই নাই, কলা রুটি এগুলা খাই আমি এখানে আসি এক নজর নেতাকে দেখার জন্য।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
যেই নেতায় সতেরো বৎসর দেশের বাইরে থেকে এই দেশকে সুসংগঠিত করেছে, সেই নেতাকে দেখার জন্য ভালোবাসার কারণে এখানে আসি।
বাস, ট্রাক, এমনকি পায়ে হেঁটেও মানুষ জড়ো হয়েছে সেখানে। শীর্ষ নেতারা মঞ্চ পরিদর্শনে এলেও ভিড়ের মূল স্রোত সাধারণ কর্মী ও সমর্থকদের। আনন্দ আর আবেগে ভরা মুখ নিয়েই প্রত্যেকেই এসেছেন প্রিয় নেতাকে দেখবার জন্য।
আজকে ষোলো বছর পরে তারেক রহমান আইতে আছে বাংলাদেশে, আমি এটা শুনি দেশে থাকতে পারি না, আমি চলে যাচ্ছি।
দুপুর বারোটার দিকে ঢাকায় নামলে বিএনপির স্থায়ী কমিটির সদস্যরা তাকে সংবর্ধনা দেন। এরপর তিনি খালি পায়ে মাতৃভূমির মাটি স্পর্শ করেন। পরবর্তীতে প্রধান উপদেষ্টার সাথে মুঠোফোনে আলাপ শেষে পায়ে হেঁটে রওনা হন তিনশো ফিট মঞ্চের দিকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনে করেন, শতভাগ নিরাপত্তায় প্রায় অর্ধ কোটি মানুষের সমাগম হচ্ছে ঐতিহাসিক এই গণসংবর্ধনা। তারা আরও বলেছেন, এটি শুধু কর্মসূচি নয়, বরং দেশের রাজনীতিতে বড় পরিবর্তনের ইঙ্গিত। এ জনসমুদ্র শুধু ব্যক্তির প্রতি ভালোবাসা নয়, এ হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক শক্তির প্রকাশ। আজকের দিন রাজনীতির মোড় ঘোরাবে কিনা তা বলবে সময়, তবে দিনটি যে মোটেও সাধারণ নয়, তিনশো ফিটের এই দৃশ্য তা প্রমাণ করছে। Shabnat Sharmin, Rtv.